আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি বইয়ের ফাইভ পয়েন্ট টুয়েলভ চ্যাপ্টার এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার পঞ্চাশে দেওয়া যে ছকটি রয়েছে সেটির সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো এখানে তোমাদের যে কাজটুকু করতে বলছে, বলছে দলে ভাগ হয়ে পুনরায় Have you filled a bucket today গল্পটি পড়ো। তো এই গল্পটি আমি তোমাদেরকে অনুবাদ করে আপলোড করে রেখেছি, তোমরা সে গল্পটি আবার দেখে নিতে পারো এবং গল্পটির বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করো এবং নিচে লেখো। এখন আমরা সেই গল্পের বৈশিষ্ট্যগুলো লিখব নিচে ছকে। এক নম্বরে আমরা লিখেছি the characters, মানে চরিত্র। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।